আমার পর আমার পর 50-এ ঢুকছে।
আচ্ছা, মানে 50 বছর টোটাল হয়েছে, ঢুকছে, মানে 8 বছর মন্দিরটা হয়েছে।
ঢুকছে। 8 বছর না, কিন্তু মন্দিরটা অনেক বছর।
আগে কি ঘটে পুজো হতো মায়ের? তখন মূর্তি ছিল না। আর বলছি আরেকটা কথা বলছি, এই যে আকর গাছটার তলাতেই মা রয়েছে, হ্যাঁ, মানে টিনটাও দেখছি ওইভাবে দিচ্ছে, গাছটা তো কাটেনি, এমনি টিনটা দেখছি এরকম সমানভাবেই দেওয়া আছে। তা অসুবিধা হয়নি আপনাদের এটাকে ছাউনি করতে?
আসে, আমি কেউ কোথাও যাইও না আর কিছুই না, তখন খুব অল্প বয়সে আমার পেয়েছে, বাসে এইটুকুনি জানি। আমার
মানে তুমি খুব অল্প বয়সে এই মাকে পেয়েছো।
হ্যাঁ, কেন আমার এখানে শ্বশুরবাড়ি।
আচ্ছা আচ্ছা,
তাও এই মন্দিরটা কতদিনের?
মানে এটা শ্বশুর বাড়ি থেকেই তোমার এখান থেকে?
শ্বশুরদের ঠাকুর, সাত পুরুষের ঠাকুর।
আচ্ছা,
তাও এই মন্দিরটা এখন কতদিনের মন্দির?
তো হয়ে গেল ওই কি 7-8 বছর হয়ে গেল।
50।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima's creation. আমি তোমাদের রিমা। আজকে আমি চলে এসেছি তালিতে মা মনসা মন্দিরে। এই মা মনসার মন্দিরের একটা অলৌকিক ঘটনা আছে। এটা কিন্তু একটা আকর গাছের তলায় এই মনসার মন্দিরটা আছে। শোনা যায় এই আকর গাছের ডাল যতবার কাটা হয়েছে ততবার কিন্তু যে কেটেছে সে কিন্তু মারা গেছে। এখানকার সাধিকা এখানে সর্প দেখার পর এখানে কিন্তু মা মনসার মন্দির প্রতিষ্ঠা করেছে। এই মা কিন্তু খুব জাগ্রত। এই মাকে দেখেই তোমরা বুঝতে পারছো কতটা জাগ্রত। আর এখানে কিন্তু অশ্বরোগের ওষুধ পাওয়া যায়। এছাড়া যাদের বিবাহ ঘটিত সমস্যা আছে, এখানে কিন্তু সাধিকা মা যা পুষ্প দেন তার ফলে কিন্তু অনেকের বিবাহ হয়েছে, অনেকে কিন্তু বাচ্চাও নিয়েছে। আর এই মা মনসা মন্দির কিন্তু এখানকার গ্রামবাসীদের মুখে শোনা যায় খুবই জাগ্রত। আর এই গাছের ডাল আর কিন্তু কাটা হয় না। এই গাছের ডাল, এই আকর গাছের নিচেই কিন্তু মা মনসা মন্দিরটা। আর এই আকর গাছের ডাল যখনই কেউ কাটতে যায় তখনই তার কিন্তু ক্ষতি হয়। এটাকে অলৌকিক ঘটনা বলেই ভেবে থাকতে পারো। আজকে আমরা চলে এসেছি তালিতে মা মনসা মন্দিরে। এই মা কিন্তু খুব জাগ্রত। আপনারা অনেক মন্দিরই দেখেছেন আর অনেক মন্দিরই ঘটনা শুনেছেন, কিন্তু এই মন্দিরের ঘটনা একটু অন্যরকম। এই মন্দিরটি আছে একটি আকর গাছের নিচে। যখন কোনো ভক্ত আসে তখন কিন্তু এই মা মনসা দেবী দেখা দেন। ভক্তদের কিন্তু এই মন্দিরে এসে অনেক উপকার হয়েছে। এই মন্দিরে যে আকর গাছটা আছে, এই আকর গাছটা কিন্তু যখন কোনো মানুষ কেটেছে তখনই তার ঘটে গেছে বিপদ।
মা মনসার কাছে এসে পুজো দিয়ে তারপর তার বিপদ কেটেছে। তাই এই আকর গাছ কিন্তু বহু বছরের পুরনো, যেই গাছটা কিন্তু এখনো পর্যন্ত কেউই কাটতে পারেনি, বছর বছরের পুরনো এই গাছ।
মানে শ্বশুর বাড়ি আগে থেকেই তুমি পেয়েছো মাকে?
আমার বিয়ে হওয়ার পর কিছুদিন, এক বছর তো ছিল পর।
তারপরে এখানে এমনি পুজো দিতে?
পুজো মানে এমনি যে আমাদের যেটা পুজো হয় দশহরা পঞ্চমী।
মানে এখানে শ্বশুর বাড়িতে তোমার পুজো আগে থেকেই হতো?
আমি এসে থেকেই দেখছি। তাহলে বলছি তো
ও, আর তার আগে থেকে তুমি বাড়িতেও, বাপের বাড়িতেও পুজো করতে? বাহ, তাহলে তুমি
মানে মা মনসা মন্দিরের পুজো করতেন?
আমাদের ঘরে ঠাকুর আছে,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ঘরে ঠাকুর আছে, আবার এখানেও ঠাকুর ছিল।
আমার ঠাকুমায়ের ঠাকুর আছে।
আচ্ছা।
ঠাকুমা। তারপরে এখানে এসে মা মনসার দেখা পেয়েছো, তাই জন্য তুমি মূর্তি রূপে পুজো করছো।
মূর্তিটা আমি করিনি মা, কেননা ওই মায়ের এখানে ওই আকর গাছ আছে না, এই সামনে মন্দিরটা আছে, ওইখানে পুজো হতো।
হ্যাঁ, ওখানে মন্দির ছিল আগে?
না, এটা করা হয়েছিল,
ও, মানে বেদি ছিল না?
এই আকুর গাছটার।
বেদিটা করা হয়েছে।
বেদিটা করা হয়েছে,
ওই তো ঠিক যে মা না তার ভালো হয়েছিল বলে মাকে বলেছিল আমি এনে দেবো,
মূর্তি এনে দেবে।
তো সেই থেকেই ওই যে মূর্তি আনা হয়।
আচ্ছা,
মনোকামনা পূর্ণ হয়েছে, তাই মূর্তি এনে পুজো হয়। মানে আকর গাছটা কিসের জন্য? এটা মানে কি বহু পুরনো আকর গাছ
বলছি তো 9 পুরুষে 10 পুরুষের কাজ, আমি এসে
এই গাছটা?
9 পুরুষ 10 পুরুষের আকর
দেখলাম। হ্যাঁ,
ও,
গাছ।
তখন আমাদের জন্ম হয় নাই, আমরা তখন মনে হয় আমার মাদের তখন বিয়েও হয় না, তার আগেরকার গাছ এই পাড়ার সব পুজো করতো।
হুম, মা
আমার
আকর গাছটা তো কেউ কাটতে পারে না।
এই আকর গাছের তলাটাতেই পুজো করতো, ওই জন্যই কাটে না আকর গাছ।
না, আকর গাছটা কেউ কাটতে পারে না।
ওই আসল ওই গোড়াতেই পুজো হতো।
হুম, আকর গাছেই পুজোটা হতো।
মানে এখানে দেখাও যায়, মাকে দেখাও গেছে।
হ্যাঁ, যে যা আসছে তাই দেখা হয়েছে। কালকে তো মা বেরিয়েছিল, মায়ের কোলে বসেছিল,
ও বাবা, তাহলে সৌভাগ্য কি, হ্যাঁ তাদের,
হুম,
সবাই দেখেছে।
তাদের বড় সৌভাগ্য।
ভাতা থেকে এসেছিল, তারপরে বোলপুর থেকে এসেছিল,
হুম হুম
মানে এইখানেই ঘোরাফেরা করে মা। আচ্ছা
কোনো ক্ষতি কেউ করেনি।
আচ্ছা।
ওই জন্য এখানে দেখাচ্ছিল বসে, এইখানে যেখানে বসে আছে ওখানে বসে আছে।
হুম হুম।
আর দিয়ে আমি পুজো করছি, ওর আঁচলে পড়ে গেল মুড়ির মধ্যে
বাবা, এই
বাবারে,
দুটো।
ওপর থেকে
কীভাবে তো কেউ বুঝতে পারে না, আঁচলে পড়ে গেছে।
ভয় পায়নি উনি? উনি ভয় পেয়ে গেছে তো খুবই।
হ্যাঁ, সে লাফিয়ে
ভয় তো পাবেই।
হ্যাঁ
হুম
একটা মানুষের যদি কোনো ভয় থাকে,
হ্যাঁ, আচমকা তাও আবার।
হুম, ভয় তো পাবেই।
কারণ তোমার তো মনে হয় ভয় লাগবে না, পুজো টুজো দাও যে।
না, পুজো টুজো দাও।
হ্যাঁ, মা আছে, মা তো মানে এমনি কিছু কাউকে কিছু করবে না, এমনি তো আমরা যা জানি, তার ক্ষতি করলে সে তখন করে,
হুম,
কেউ ক্ষতি তুমি যদি করো তাহলে তোমার সাথে
পরে তবে করবে না।
ক্ষতি করলে হ্যাঁ তার ক্ষতি তো করবে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সে তো করবে।
আমি কেন করবো, সে তো মাই করবে।
হ্যাঁ, মাই করবে, সেটাই,
মাই করবে।
তুমি যদি তোমাকে আমি যদি ছিনে নিই তাহলে তুমি আমাকে ছেড়ে দেবে?
সেটাই।
সেটা তো অবশ্যই সবাই করে। দিয়ে তারপরে মা চলে গেল, তখন করেই তারপরে চলে গেছে।
হয়তো তার কিছু হয়তো
বিশাল সৌভাগ্য তার মায়ের মন্দিরে এসে।
সেটাই হার্ট অ্যাটাক বা কিছু
তাই না, ওই পেটে গোলমাল ছিল মনে হয়, দিয়ে অপারেশন করেছিল, দিয়ে ভুল চিকিৎসা হয়েছিল না।
ভুল চিকিৎসা হয়েছে। পুজোটা কখন হয় মা মনসার? আষাঢ় মাসে পুজো হয়। আর এখানে কোনো ওষুধ টষুধ দেওয়া হয় না?
ওষুধ মানে যে যখন পায়, মাদুলি তেল
মাদুলি তেল এসব দেওয়া হয়,
মানে মানে ওটা কিসের জন্য? কি ওটা কি অর্শ রোগ না
অনেক রকম।
মানে সব রকম রোগেরই।
সব রকমই রোগের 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 জন্য দেওয়া হয়।
এমনি পুজো নিতে আসতে গেলে মানে কিছু নিয়ে আসতে হবে না?
হচ্ছে না, কেউ কারো বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, বা কোনো অর্শ রোগ, কোনো ক্যান্সারের পেশেন্ট, মানে তারা যদি আসে তাহলে কি নিয়ে আস?
সে আবার কি মরাটা এলে কি তখন বাঁচবে?
মরার কথা তো বলছি না, আমি তো জ্যান্ত রোগীর কথাই বলছি।
না না, মরা তো আসবে না।
যে সমস্যা বেশ,
যখন অল্প অল্প হলো মা, সেটা
হুম।
শরীর টরীর অসুস্থ হলো সেই সব মানুষ।
সেখানে যদি ছুরি টুকি দেয় দিয়ে এখানে আসে, তাহলে তো ভালো হবে না।
তোমরা শুনেই নিলে তালিতের এই মন্দিরে মা সাধিকার কাছে যে এই মন্দিরে এসে মানুষের কি কি উপকার হয়। হ্যাঁ বন্ধুরা, এই মন্দিরে এসে কিন্তু অনেক ভক্তরাই উপকার পেয়েছেন, অশ্বরোগের ওষুধ পেয়েছেন, অনেকের নানান সমস্যা, পারিবারিক সমস্যা, দুর্ঘটনা অনেকের সমাধান হয়েছে। এটা হচ্ছে তালি স্টেশন থেকে নেমে গ্রামের পথ ধরে তোমরা আসতে পারবে। এখানে টোটোও চলাফেরা করে, টোটো ভাড়া নেওয়া হয় মাত্র 10 টাকা করে। আর এই মন্দিরে তোমরা যদি আসো, তোমরা শুদ্ধ বস্ত্রে আসবে। মা মনসা দেবীর পুজো দিতে আসতে গেলে যা যা নিয়ে আসতে হয় এই মন্দিরে কিন্তু সেটা তোমরা নিয়ে আসতে পারো। এখানে সাধিকা কিন্তু পুষ্প দেন, সেই পুষ্পতেই হয়ে যায় কিন্তু সমস্যার সমাধান। এই মন্দিরে এসে তোমরা মা মনসা দেবীরও দেখা পাবে। মা মনসার কাছে দেখতে পাচ্ছ মানত করা কত জিনিসপত্র রয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা দিনই পুজো হয়। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভিডিওটা।